নমস্কার বন্ধুরা, আমি সমর, আর আপনারা দেখছেন Green Friends. ফুলের বৃষ্টি হচ্ছে এরকম, আর সহজ সরল একটা গাছ। এত সহজ গাছ আর এত সুন্দর ফুল এই প্রথম আমরা কোনো বাগানে দেখতে পাচ্ছি। এই গাছের ফুল আমরা দেখেছি, আমার বাড়িতেও আছে দেখেছি, কিন্তু এত পরিমাণ ফুল হতে পারে, তার কি যত্ন করে সেই বিষয়ে কিন্তু আমরা একদমই খুব সুন্দর করে নিখুঁতভাবে আজকে যত্ন জানবো। শুধু এই একটা গাছের যত্ন জানবো তা নয়, এখানে দেখতে পাচ্ছেন তো, না হলে আরো সুন্দর করে দেখাচ্ছে। এই দেখুন, পাতা নেই কিন্তু ফুল আছে কাঠচাপা গাছের। তারপর এই গাছটা দেখুন, ল্যান্টানা গাছ, আর এটা কিন্তু বহু পুরনো গাছ, এই নয় যে দুদিন আগে বসানো বা 10 দিন আগে। বা এই গাছটা আছে প্লাস্টিক টবে, আর দেখুন সুন্দর গাছের গোড়াও মোটা হয়েছে, অর্থাৎ কি যত্ন নেয় সেটাই কিন্তু জানার আজকে। এছাড়া আর কি কি আছে চলুন আগে জানাই সবকিছু, তারপরে আপনাদের ভিডিও সম্পূর্ণ দেখাচ্ছি। আরো একটা গাছের কাছে এসেছি, আর আমারই কথা মতন এই গাছটা বসানো হয়েছে, আর রীতিমতন পুরো একদম ফুলে ভরা চাঙ্গা যাকে বলে, গরম পড়ার সাথে সাথে। নীলঘন্টা গাছটি কাটিং করে দেওয়ার পর তার যা চেহারা এসছে দেখার মতন। দত্তপ্রিয়া গাছ নিয়ে বলার কিছু নেই, এখনো পর্যন্ত বেস্ট একটি গাছ, যে গাছ 365 দিন ফুল দেয়, 365 দিনের একদিন কম ফুল দেয় না। এই একটা এমনই একটা গাছ, 365 দিন ফুল পাবেন। সত্যি সত্যি লন্ডন যাওয়া মরে যায়, অনেকেই করতে পারে না, আমি নিজেও পারি না, বাট এই প্রসেনজিতের বাড়িতে প্রত্যেকটা গাছ খুব সুন্দর আছে। আর এটা একটা হাইব্রিডের পিস লিলি, অসামান্য কতগুলো করে ফুল হয়ে আছে দেখুন, পুরোটা দেখায় দাঁড়ান। ডুরান্তা গাছ নিয়ে বলার কিছু নেই, যারা এখনো কেনেননি অবশ্যই ডুরান্তা গাছটা সংগ্রহ করে রাখুন, কারণ ডুরান্তা এত সুন্দর ফুল আর প্রচুর পরিমাণে ফুল হয়। কাটিং করে দেওয়ার পর আবার কিন্তু কুঁড়ি চলে এসছে স্থলপদ্ম গাছে। জলপদ্মের সিজন এখন, কিন্তু স্থলপদ্ম এই সময় এই ভ্যারাইটিটা প্রচুর পরিমাণে কিন্তু ফুল আসবে সকলের। এখানে আছে জবা, তারপরে আছে টগর, কাটিং করে দেওয়ার পরের রূপ। আর আমাদের দেশের আম গাছ, সেও কিন্তু খুব সুন্দরভাবে মল্লিকা আম দিয়েছে বা ধরে আছে আম। এরপরে আসি ড্রাগন। এই সময় কিন্তু যা যত্ন নেওয়ার নিতে হবে, সঠিক সময় এখন আম গাছে, এই ড্রাগন গাছের যত্ন এই সময় করা উচিত।
যারা 12 মাসি শিউলি নিয়ে মোটামুটি চাইছেন যে সারা বছর শিউলি ফুটুক বাড়িতে, তারা কিন্তু এই গাছটা করতেই পারেন। প্রচুর প্রচুর ফুল এসছে আমাদের। কি গাছ এটা? জামরুল গাছে। এইখানে প্রচুর বোগেনভেলিয়া। হ্যাঁ, ঠিক যেরকম আমি করেছি ঠিক সেই রকমই হ্যাঙ্গিং করা আছে প্রত্যেকটা গাছের। অর্কিড এখন সকলের বাড়িতে আর খুব সহজে ফুল হচ্ছে, আর বহুদিন পর্যন্ত থাকছে। সবাই মিলে আমরা করছি মোটামুটি অর্কিড দেখুন। আর ব্যবস্থাপনাটা ঠিক একদম পাতিভাবেই করা, দারুণ। ব্ল্যাক টমেটো আর খুব সুন্দর হয়ে আছে। এখানে সবজিও প্রচুর আছে। এই দিকটা পুরো কিন্তু সবজির জায়গা যাকে বলে। আরো একটা গাছ সেন্সেশন, আর খুব ভালো মানে গুটি সেট হয়েছে। আর এই একটা গাছে পুরো অর্কিড জড়িয়ে দেওয়া হয়েছে। হ্যালো, নমস্কার।
নমস্কার দাদা।
গাছে তো বৃষ্টি হচ্ছে পুরো।
হ্যাঁ
আমাকে ফায়ার ক্র্যাকারের কথা বাদ দিই, ল্যান্টানাটা, এ ল্যান্টানা কতদিনের এটা?
হ্যাঁ, এটা ধরো 1.5-2 বছর হবে।
1.5-2 বছরের গাছ।
হুম, সে অনেক বড় হয়ে গেছিল, ওই কাটিং করে করে দিলে না খুব সুন্দর হয়।
এমনি গোড়াগুলো খুব মোটা হয়েছে,
হ্যাঁ হ্যাঁ, কাটিং করে করে দিয়ে সুন্দর রাখতে হচ্ছে,
অনেকটা উপরে আছে, আপনারা সবাই জানেন ফায়ার ক্র্যাকার। এবং এই ফায়ার ক্র্যাকার কোথা থেকে এসছে আমরা সবাই জানি।
সবাই জানে। হ্যাঁ
এটা কাজ করলে হয় না, যার ফায়ার ক্র্যাকার তাকে এই মুহূর্তে যদি আমরা ভিডিও কলে ধরে নিই,
একদম একদম ভালো হয়।
চলো দেখি। আর তারপরে আমরা চলো ভিডিও কল করো, একদম নাম্বারে ভিডিও কল দাও দেখি।
মানে যার কাছ থেকে নাও তাকেই ভিডিও করে ধরবে, তাই তো?
হ্যাঁ, ভিডিও কলে ধরি না, দেখি তার বাড়িতে ফায়ার ক্র্যাকার এরকম হচ্ছে কিনা। একটা ভিডিও নতুনত্ব থাক। আর প্রসেনজিতের ছাদে আমরা যখন আসি কিছু না কিছু নতুনত্ব পাই, তাই তো? কেমন লাগছে ভাই ঘুরে? দারুণ, তাই তো? সম্পর্কটা ধীরে ধীরে বৃদ্ধি হচ্ছে। আচ্ছা, যেমন গাছে প্রচুর ফুল আসছে, তাই তো?
আপনার ডায়াল করা নম্বরটি এখন ব্যস্ত আছে।
ডায়াল কাটা নম্বর ব্যস্ত আছে।
যে নম্বরে
কাঠচাপা আমরা দেখাবো, একদম সুন্দর করে দেখাবো। দেখছি উপরে ওঠা যায় কিনা। আর উপরে ওঠা না গেলেও নিচ থেকে কিন্তু খুব সুন্দর করে দেখাবো। আর এ কাঠচাপার কিন্তু কোনো যত্নই নেই।
ওই তো ওই যে আপনার ফায়ার ক্র্যাকারটা নেওয়া হয়েছে না, ওটা নিয়ে কিছু জানতে চাইছি আর কি, সেই জন্য ভিডিও কল করছি।
হ্যাঁ চলুন,
ঠিক আছে।
এসে গেছে ভিডিও কলে দেখানো হচ্ছে। কেমন আছেন বলুন?
ভালো আছি, তোমরা ভালো আছো সবাই?
হ্যাঁ সবাই ভালো আছি। মোটামুটি ফায়ার ক্র্যাকার সবার কাছে তো দিয়েছেন এইরকম ভাবে।
চেষ্টা করেছি কম বেশি ছড়িয়ে দেওয়ার।
হ্যাঁ, আর মোটামুটি সবাই চেনে, ওই নামে কিন্তু সবাই চেনে। এই যখন থেকে আমার কাছে দিয়েছেন তখন থেকে ওই একটু একটু বলতে বলতে সবাই জেনে গেছে। তো এখানে ফায়ার ক্র্যাকারে তো প্রচুর ফুল এসেছে, এরকম ফুল কি আপনার ছাদে এসছে?
হ্যাঁ,
চলো একটু দেখাও ওটা ব্যাক।
না আমার ছাদে এখন অ্যাকচুয়ালি আমি একটু কাটিংটা কম, মানে দেরি করে দিয়েছি এবার।
ব্যাক ক্যামেরা করো এটা।
তো এই যে আমার এখানে এখনো বেশি আসেনি, আর এই যে সবে শুরু হয়েছে, এই যে গরম পড়ে গেছে, তো এই যে রেডটা অল্প অল্প শুরু হয়েছে, এই
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। হ্যাঁ, আচ্ছা
ও গাছ
হোয়াইটটাও এই যে অল্প শুরু হয়েছে, আর
গাছ
আচ্ছা, এই চারা সবাই চায়, এই চারা হয় কি করে অ্যাকচুয়ালি?
কয়েকদিনের মধ্যেই চলে আসবে ঠিকঠাক।
নতুন গাছ হয় কি করে?
চারা অ্যাকচুয়ালি একটু আগাগুলো কাটলেই বেশি ভালো হয়, মানে আগাটা বেশি কেটে কেটে একটু বসালেই ভালো হয়।
আচ্ছা,
তোমার এই বর্ষার আগে আগে বসালেই ওগুলো চলো চারাটা ঠিকঠাক ভাবে ধরে, তা না হলে একটু পুড়ে পুড়ে যায়।
ও আচ্ছা। আর যাদের যাদের পুড়ে যায় তাদের মানে ওইগুলো কাটিং করে দিলেই ভালো হয়, তাই তো?
হ্যাঁ, কাটিং গুলো বসালেই ভালো হয়। আর একটু বসিয়ে না সঙ্গে সঙ্গে ফাঙ্গিসাইডের জল দিতে হয়, ফাঙ্গিসাইডের জলটা দিলে পরে একটু সুবিধা, মানে ওটা বাঁচার চান্সটা থাকে বেশি।
হ্যাঁ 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 হ্যাঁ, এই ছবিটা বড়।
তা নাহলে আমি প্রথম দিকে আমিও যখন চারা করতাম তখন দেখেছি আমারও হাতে অনেক নষ্ট হয়ে গেছে। দু একজন বলেও আমাকে, বলেছেও অনেকে যে চারাটা তো রেডি করতে পারি না, তুই কি করে করিস, মানে বান্ধবীরা।
হুম, হ্যাঁ,
তো ফাঙ্গিসাইডের জলটা দিতে হয়।
ফাঙ্গিসাইডে জল দিলে আর ওই গোড়া যেখান থেকে ছাড়বে ওইখান থেকে গোড়া তুলে নিয়ে নতুন করে বসালেই হয়ে যাবে।
গোড়া তুলে না, তুলে বসালেও হয়, প্লাস কাটিং বসালেও ভালো হয়।
ও আচ্ছা,
তবে একটু আগার দিকের কাটিংটা,
কাটিংটা করতে হবে গোড়ার দিক থেকে। ও আগার
ও আচ্ছা আচ্ছা, গোড়া আগার দিকে, মানে মানে এই মাথার দিকে
আগার দিক, হ্যাঁ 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 হ্যাঁ, একটু আগার দিকের কাটিংটা।
না, যেগুলো ফুল হয়ে গেছে ওইগুলো কি না ওগুলো নয়?
তা ফুল হয়ে যাওয়ার পরে আগাটা কেটে বসাবে, হয়ে
আচ্ছা, ও ফুল হয়ে পর, ও
ফুলে যাওয়ার পরে আগাটা
যায়।
আচ্ছা আচ্ছা,
আর সব
কেটে বসালে।
মোটা মোটা গুলো
না, এটা না, আরো আরো একটা ব্যাপার আছে, তোমার শুধু মাটিতে বসালেও হবে না, তার সঙ্গে বালিটা, বালি আর মাটিটা, বালিটা ধুয়ে নিতে হবে আগে।
বালিতে বসাতে হবে।
ও আচ্ছা,
কেন কি বালির মধ্যে তো একটা নোনা ভাব থাকে, তো বালিটা ধুয়ে সেই বালি আর মাটিটা মিক্স করে তার মধ্যে আর কিছু না, তো ওটার মধ্যে বর্ষার আগে আগে করলেই একটু বেশি ভালো, কেটে রেখে দিই।
একদম। ভালো আছেন তো?
হ্যাঁ ভালো আছি, খুব ভালো।
যাক, খুব খুব ভালো লাগলো।
ছাদ, হুম,
আমরা জেনে নিলাম খুব সুন্দর করে পরিচর্যা, এমনি কোনো পরিচর্যা নেই, পরিচর্যা জিরো, তাই তো?
না সেই সেই খুবই, হ্যাঁ একটু লো মেনটেন্যান্স এর গাছই, সারা বছরই ফুল দেয় কম বেশি, ভালো লাগে খুব।
হ্যাঁ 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 হ্যাঁ,
তবে আগাগুলো যখন শুকিয়ে আসে ওইগুলো একটু কেটে কেটে দিতে হয় যখনই শোকাক, হ্যাঁ হ্যাঁ, তাহলে কি নতুন ব্রাঞ্চটা বের হয় ভালো।
কেটে কেটে দিতে হয়, হ্যাঁ একদমই তাই, একদম একদম। ঠিক আছে, রাখছি।
Thank you, thank you very much.
হ্যাঁ।
ফায়ার ক্র্যাকারের পর আরো একটা সহজ গাছ, সেটা হলো কাঠ চাপা।
ওপরে উঠে যাও।
উপরে উঠবো, আবার উপরে উঠবো।
হ্যাঁ,
এই কাঠ চাপার কি কোনো যত্ন হয়েছে না এমনিতেই হয়েছে?
কিচ্ছু যত্ন নেই, কিচ্ছু যত্ন নেই।
হ্যাঁ
মানে আমি তো ভাবলাম এবার ফুলই হবে না, আমি কিচ্ছু যত্নই করিনি, না রিপোর্ট না খাবার কিচ্ছু দিইনি।
হ্যাঁ, হুম,
ও দেখি সব পাতা ঝরে গিয়ে নতুন করে ফুল আসা শুরু করে দিয়েছে।
হ্যাঁ। আর কটা কালার আছে উপরে?
আছে একটা দুটো তিনটে চারটে পাঁচটা,
5টা কালার। মানে ফুল খুলেছে দুটো। এত ফুল হয় কি?
দুটো ফুলে আছে না তিনটে হচ্ছে। হ্যাঁ প্রচুর ফুল, আরে রোজ আমি এক ঝুড়ি ঝুড়ি তুলি ঠাকুরের জন্য।
ঠাকুরের পুজো দেওয়া হচ্ছে?
হ্যাঁ
আরে বাস, ঠাকুরও আছে, কাঠ চাপা দিয়ে কিন্তু পুজোও নিচ্ছে।
এই পিসলিলি এরা এত সুন্দর,
হ্যাঁ, পিস লিলি তো খুব সুন্দরই হচ্ছে, কারণ কি সিন্ডারে বসা, সিন্ডারি আর ভার্মি।
সিন্ডারে আর ভার্মি, আর মাটি
মাটি নেই বললেই চলে, খুব সামান্য থাকলেও।
মাটি নেই বললে চলে। আর পুরো ছায়াতে থাকবে নাকি এই গ্রিন নেটের নিচে?
না, যেহেতু সিন্ডারে আছে ওই জন্য একটু শেডে রাখি রোদের সময় তো।
আচ্ছা, সিন্ডারে আছে তাই শেডে।
হ্যাঁ, জল হ্যাঁ রেগুলার দিতে হয়, কারণ যেহেতু সিন্ডারে আছে রেগুলার দিতে হয়।
এমনি জল কি রেগুলার লাগে? রেগুলার জল দিতে লাগে। আর ফুল কি এই গরম পড়ার সাথে সাথে এলো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, প্রচুর ফুল হয়েছে দেখো, আর ভাই কত আসছে দেখো, আরো প্রচুর ফুল আসছে।
হ্যাঁ, ফুল আসছে। লন্ডন জবা মেরে ফেলে, আমরাও মেরে ফেলি, তাই তো?
হ্যাঁ
তারপরেও এটা
হ্যাঁ, ঠিকই আছে, ঠিকঠাক।
যত পরিচর্যা কম করা যায় তত ভালো হয় নাকি?
হ্যাঁ,
এই গাছটা তো খুব ভালো আছে। কি রুয়েলিয়া?
এটা রুয়েলি না তো, এটা কি বলে একটা ওই,
তাহলে? হ্যাঁ,
আরে ওটার নামটা ভুলে যাচ্ছি, কি বলে ওটাকে, না
না রুয়েলিয়া নয় এটা, রুয়েলিয়াটা তো কাঁপার মতন ফুল হয়। ভুলে গেলাম এটা, আমিও ভুলে গেলাম। ঠিক আছে, ওটার বাদ দিচ্ছি। এই গাছটা কেমন?
দারুণ ফুল হচ্ছে দেখো।
এরও কাটিং করে বসালেই হয়।
হ্যাঁ, কাটিং করে বসালেই হয়।
এই তো তোমার এখানে তো হয়েছে সুন্দর অনেক কটা।
হ্যাঁ,
হ্যাঁ,
সব কাটিং করে দিয়েছি, অনেক ঝাঁকড়া হয়ে গেছিল, সব কাটিং করে দিয়েছি।
হ্যাঙ্গিং এ ভালো হয় নাকি নর্মালি ভালো হয়?
হ্যাঙ্গিটাই ভালো, এগুলো জলটা বসে না তো, জল বেশি কম হলেও মানে বেরিয়ে যায়।
এই যে বৃষ্টিতে বাইরে ছিল, অনেকে বলে যে বৃষ্টিতে এই গাছ বাইরে থাকলে নষ্ট হয়ে যায়, কিন্তু না, দিব্যি আছে, তাই তো?
হ্যাঁ, ফুলটা নষ্ট হয়ে যায়, বৃষ্টি হলে ফুলটা নষ্ট হয়ে যায়।
ফুলটা তো ওটা তো কিছু করার নেই। এই গাছটা এত সুন্দর রূপ কি করে নিল?
জানি না, ওই নর্মাল পরিচর্যায় হতেই হয়।
কাটিং করে দেওয়া হয়েছিল, তারপরে এরকম নতুন মুখ ছেড়েছে,
হ্যাঁ, কাটিং করে দিয়েছি। এইটা হচ্ছে দুর্গাপুরে মিটআপে গেছিলাম, আমাকে ওই পাপড়ি দিয়ে গিফট করেছে।
তাই নাকি?
হ্যাঁ
বাহ, কেউ দিচ্ছে তো ফায়ার ক্র্যাকার, কেউ দিচ্ছে আমাদের বোগেনভেলিয়া।
হ্যাঁ, এ আদান প্রদান হতেই থাকে।
এরকম গ্রিন ফ্রেন্ডসের সঙ্গে যুক্ত হওয়ার পর কত লোকের সঙ্গে যুক্ত হয়ে মানে মনে আছে?
প্রচুর লোক, প্রচুর লোক, না ওইভাবে কিছু মনে নেই, কিন্তু প্রচুর লোকের সঙ্গে যোগাযোগ হয়েছে।
প্রচুর লোকের সঙ্গে, তাই তো?
হ্যাঁ
এটা আলাদা একটা পরিচিতি পাওয়া গেছে।
একদম একদম।
অনেকে শুধু আমার কাছেই খোঁজে, প্রসেনজিৎ মজুমদার এখানে আসে? আমি বললাম হ্যাঁ আসে। এটা আগের বারে নিয়ে আসে না দুর্গাপুর থেকে চকলেট,
হ্যাঁ, দুর্গাপুর থেকে নিয়ে আসে। হ্যাঁ, চকলেট ব্রাউনি।
কিন্তু কোথায় চকলেট আর কোথায় ব্রাউন?
না না, ওটা এটা হয়ে গেছে, প্রথম যখন ফোটে তখন চকলেট থাকে, ঠিক আছে।
তাহলে? ও আচ্ছা, তাই নাকি?
ওটা কাটিং করে আবার দুটো চারাও হয়ে গেছে।
ও আচ্ছা, কাটিং করে চারাও হয়েছে।
হ্যাঁ, ওই যে গোড়ায় দুটো লাগানো আছে।
এই দিক থেকে পুরো বোগেনভেলিয়া ভরে যাবে রাস্তার দিক বলে।
হ্যাঁ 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 হ্যাঁ। আবার আবার শীতকাল যখন আসবে তখন এটা রেডি করছি, এগুলোকে সব গোলাপগুলোকে সব ওখানে দিয়ে দেবো, সিন্ডারে গোলাপ।
ওই দুটো গোলাপ, গোলাপ, সিন্ডারে গোলাপ, সিন্ডারে গোলাপ আমরা যা পরিচর্যা এক বছর দিয়েছি মিলনদাকে নিয়ে, শেখা গেছে।
হ্যাঁ, ওটা দারুণ সাড়া পড়েছে, দারুণ সাড়া পড়েছে। শেখা তো গেছেই, আমিও তার প্রমাণ।
এছাড়া প্রচুর মানুষ করেছে, তাই না?
একদম প্রচুর প্রচুর, মানে কি বলবো, আমার পাশের বাড়ি দিয়ে ওখানে ওখানে একজন আমার দেখা দেখি দেখে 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 করছে, ভালোই করছে, খারাপ করছে না।
বাহ, গোলাপ করছে এখানে পরপর বোগেনভেলিয়া। এই গাছটা কেমন?
এই যে ব্লুটা, ব্লুটা বেগুনি, ডুরান্তা,
দুরান্তা, হ্যাঁ, ও বিনা যত্নে খুব সুন্দর গাছ,
সমস্যা কিছু?
কিছু সমস্যা নেই। এই জলটা অনেক লাগে, হ্যাঁ দুবার দিলে ভালো হয়, ঝিমিয়ে ঝিমিয়ে যায়, পুড়ে যায়।
জলটা বেশি লাগে তাই তো, নাহলে পাতাটা পুড়ে যায়। এই গাছটা কেমন? এই গাছটা,
ওটাও তো দারুণ, কি সুন্দর হয়েছে দেখো, ভর্তি।
হ্যাঁ, কোথা থেকে এসছে এই গাছটা?
হ্যাঁ, এটা সমর ভাইয়ের বাড়ি থেকে।
জামরুল গাছে তো অফুরন্ত ফুল। এই গাছটা আমার কাছে খুব সুন্দর হয়েছে, এখন দেখি কবে থেকে ফুল আসে। এ ফুল কোন সময় হয়?
মোটামুটি সারা বছরই হয়, মাঝখানে একটু বাদ দিয়ে সারা বছরই হয়।
এই যে পাতা পুড়ে যাচ্ছে কারণ কি?
এগুলো রিপোর্ট করতে হবে, রিপোর্ট করলে এটা ঠিক হয়ে যাবে।
হ্যাঁ, আমারও গাছটা ওরকম হয়ে যাচ্ছিল, রিপোর্ট করতে ঠিক হয়ে গেছে,
রিপোর্ট কাটিং করতে হয় ঠিক মতো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রিপোর্ট কাটিংটাও করতে হয়, আবার খুব সুন্দর করে হবে।
তাই নাকি?
হুম,
আরে ভাই নমস্কার, বলো কেমন আছো?
দারুণ
সবজি, ফল, ফুল কোনটা তার মধ্যে বেশি ভালো লাগছে?
ফুলটা ভালো লাগছে, ফায়ার ক্র্যাকারটা তো দারুণ লাগছে।
আশাদি কিন্তু সকলকে দিয়ে, তোমাকে দিয়েছে না?
দেয়নি, ভালোই করেছো, আমি করতে পারতাম না। ঠিক আছে, অ্যাকচুয়ালি কি প্রসেনজিতের বাগানটা হচ্ছে গাছের হসপিটাল।
আচ্ছা,
ঠিক আছে, কারোর কোনো গাছে প্রবলেম থাকলে প্রসেনজিতের সাথে কন্ট্যাক্ট করুন। ঠিক আছে, এটা হচ্ছে একটা হসপিটাল। এর আশেপাশে যা বাড়ির গলি ফলিতে যা আছে একদম ছাদে, সারা বাড়িটা কেউ দেখেনি কেউ।
মানে এটা এটা ছাদে, আর সারা বাড়িটা কেউ দেখেনি কোনোদিন।
ঠিক আছে, একমাত্র এই ছেলেটাকেই দেখলাম মানে মরা গাছকে জ্যান্ত করে দেয়।
একদমই তাই। আর রীতিমতন গাছ করেছে কি এই গাছগুলো? এ ভাই, এ কোথা থেকে নিয়ে এসছো?
এগুলো ওই সে হয় না, গাছে গাছে হয় না, ওই গাছ থেকে তুলে উঠে ভালো।
এটাতে ফুল আসবে মনে হয় না?
হ্যাঁ, এটা প্রদীপদা দিয়েছিল।
এখনো আসেনি। হ্যাঁ, প্রদীপদার দেওয়া, আমারও প্রদীপদা দিয়েছিল, ফুল এসছে। এই দিকটা ঘুরে ড্রাগন হয়েছে এখানে।
হ্যাঁ, প্রচুর ড্রাগন হয়েছিল।
এখন কি যত্ন আছে কোনো?
এখন ওই সময়টা মিক্স খাবারটা দিয়ে দিতে হবে,
ব্যাস ব্যাস, আর কিছু না। তারপর আর অনেকে বলে মুখ কাটিং করে দিতে লাগে না, সেখন সময় হয় না।
আর কিছু না। না, আমি সে কাটিং মুখ না, মানে প্রচুর ব্রাঞ্চ হয়েছিল ওখানে, আমি সব কেটে কেটে কমিয়ে দিয়েছি।
আচ্ছা, এ গাছটাতে ফল দিয়েছিল, কিন্তু এ গাছ রিপোর্টিং বা সরানো খুব চাপের, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সে হবে না, না হবে তখন সব কাটিং করে কমিয়ে দিতে হবে, আবার নতুন করে হবে।
ওসব হবে না। আচ্ছা, এই গাছটা কোন সময় ফুল হয়?
এটা তো শীতের হয়, পুজোর সময় হয়।
পুজোর সময় হয়। হ্যাঁ, আচ্ছা,
তারপরে কি হয়, কাটিং করে দিয়েছিলাম, কাটিং করার পরে দিয়ে আবার নতুন করে ফুল আসছে সব।
সব কটায় কাটিংটা হয়েছিল মাস দুয়েক আগে হবে?
হুম, হ্যাঁ, এবং ফুল ফুটছে, একটা দুটো করে ফুটছে এখন।
মাস দুয়েক আগে। উচ্ছে বসানো হয়েছে না এমনি?
এমনি হয়েছে, ওই সবজি খোসা খোসা দেওয়া থাকে তো ওখান থেকে। দেখো সব রকমই আছে, দেখো কুমড়ো আছে, এদিকে টমেটো, আর এদিকে পুঁই শাক তো ভর্তি।
টমেটো, হ্যাঁ, পুঁইশাক ভর্তি, মিটুলি পড়ে হয়েছে, তাই তো?
হ্যাঁ,
গাছ পুরো জঙ্গল হয়ে আছে, পুরো ছাদ। এটা কি আম গাছ? মল্লিকা, আম্রপালি, মল্লিকা না আম্রপালি।
আম্রপালি
এ ভেবেছিলে হবে টবে আম্রপালি?
হয়েছে তো, কারণ কি এখন তো ওই সিস্টেমটা এখন চেঞ্জ করে দিয়েছি না, কোনো খাবার ছাড়া শুধু মাটি, শুধু মাটিতেই বসানো গাছটা।
আচ্ছা, তাতেই ভালো ফলন আসছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
এ 12 মাসে শিউলিটা জোগাড় করেছো কোথা থেকে?
এটা কিনে নিয়েছিলাম কোথাও থেকে, নার্সারি থেকে কিনে নিয়েছিলাম। প্রচুর ফুল হয়।
এর বীজ থেকে গাছ হয় না?
হ্যাঁ, বীজ থেকে হয়।
সেটাও কি 12 মাসই হবে?
হ্যাঁ, হবে না কেন, এখানে বীজ তো হয়েছিল।
হ্যাঁ, এই তো বীজ হয়ে আছে সবুজ সবুজ,
হ্যাঁ, এগুলো পাকলেই এগুলো বীজ হবে।
এই তো।
হুম হুম।
এটা পাকলে এর
হ্যাঁ, শুকিয়ে যাবে এখন পাতা, এটা শুকিয়ে যাবে না, ফেললেই গাছ হবে।
গাছ তো হলো, গাছেও কি 12 মাসই হবে?
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, কেন 12 মাসই হবে না কেন? তুমি দেখো যেগুলো দেশি গাছ, এতেই এখন ফুল হচ্ছে, দেখো।
আচ্ছা, ওটা দেশি গাছ। হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, এখানেই ফুল হচ্ছে, তাহলে এটা আর হবে না কেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এর কি কোনো যত্ন লাগে?
তেমন কিছু যত্ন নেই, কিন্তু খাবারটা ঠিক মতো একটু দিতে হয়।
এমনি সার্বিক কি যত্ন করা হয় সব গাছের?
আমার ওই মিক্স খাবার, খোল জল, মাঝে মাঝে একটু ভিটামিন স্প্রে, এইসবই।
হুম। আচ্ছা, মাঝে মাঝে একটু ভিটামিন স্প্রে। এটা তো একদম মানে একধারে মোটামুটি রাখা হয়েছে, ও ওর মতন ফুল হয়।
হ্যাঁ হ্যাঁ, যত্ন ছাড়াই হয় এগুলো।
এগুলো কি সব নিজের তৈরি?
হ্যাঁ, এগুলো বীজ থেকে তৈরি করা আছে।
হুম,
একটু কাটিং ইয়ে করবো, গ্রাফটিং করবো।
গ্রাফটিং করা হবে। কিছু কিছু হয়েছে তো গ্রাফটিং।
হ্যাঁ, কয়েকটা করেছি ওদের একটু।
তো অর্কিড পাগল হয়ে গেছে দেখছি মাঝখানে।
হ্যাঁ, এবার তো অর্কিডের দিকেই যাচ্ছি আস্তে আস্তে।
বাহ, এগুলো ফুল হয়েছিল তাই না?
হ্যাঁ,
হ্যাঁ, এগুলো মিনিয়েচার।
মিনিয়েচার
বাহ, পাশের গাছটা তো আরো ভালো। বাহ, বারো দেখি, এই গাছটাও দেখুন মিনিয়েচার। অর্কিডের নাম নিলে সৌরভদার কথা মনে ওঠে নাকি?
একদম,
সৌরভদার থেকে হেল্প পাই
অবশ্যই, যখন যা জিজ্ঞাসা করি বলে দেয়।
বলে দেয় একদম। আর ম্যাক্সিমাম গাছ সৌরভদার থেকেও তো অনেক গাছ আনা দেখতে পাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, বেশিরভাগই
হ্যাঁ, বেশিরভাগই। একটা অর্কিড আছে খুব সুন্দর। এইগুলো তো দারুণ গাছ, দেশি গাছ।
এগুলো দেশি গাছে হয়। হ্যাঁ, ফুল আর সারা বছর কি বলতো, কেউ না কেউ ফুল দেবে।
হ্যাঁ, কিন্তু প্রত্যেকটা ফুল হয়।
এই দেখো, এটা কুড়ি আসছে, দেখো, কেউ না কেউ ফুল দেবে।
হ্যাঁ, মানে সিজন বলে কোনো কিছু নেই। ফেলুন,
এটা এটা দেখে রাখো, এটা তোমার বাড়ি থেকে আনা, ঠিক আছে? সে মরে যাওয়া গাছ
মরে যাওয়া গাছটা। আচ্ছা,
কি সুন্দর বেরিয়েছে দেখো।
এটা এটা আসবে কিছুদিন পরে আসবে।
হ্যাঁ,
আচ্ছা, এখানে এটা এটা কি মানে চেম্বার, তাই তো?
নার্সারি, নার্সারি নার্সারি মানে কি বলে ওটা, বাচ্চা হওয়ার পরে ওই ওই আর কি, সব কাটিং।
এটা নার্সারি কাটিং থেকে তৈরি করা হচ্ছে, তাই তো?
এই যে কিছু এখানে কিছু গাছ করা আছে,
এই এখানে কি জলের মধ্যে?
জলের মধ্যে দিয়ে গেছে, তাই তাই হয়েছে।
ও দেখো দেখি শিকড় ছাড়ছে কিনা দেখি।
এই তো,
ই ভাই,
এই দেখো।
তাই তো, এটা নিয়ে বালি বসাতে হবে প্রথমে।
হ্যাঁ, বালির ভাগ একটু বেশি দিয়ে বসালেই হয়ে যাবে।
ধীরে ধীরে গাছ তৈরি হয়ে যাবে।
হ্যাঁ, এই একটা গ্রাফটিং করেছি দেখো।
নিচে কি গাছ?
এটা ইয়ে জবা, দেশি জবা, এটা অস্ট্রেলিয়ান জবা।
দেশি জবা, আর ওটা হাইব্রিড। বাহ,
এই একটা নতুন এনেছি দেখো,
একটা নতুন অর্কিড এসছে। হ্যাঁ দেখাও, এটা দেখাও। এ ফুল আর
অর্কিড ক্যাফে, অর্কিড ক্যাফে থেকে আনা। ফুলটা ফুটলে দারুণ লাগবে।
দারুণ লাগবে পুরোটা যখন ফুটবে, তাই না? আচ্ছা, এটা তো কই বলনি কোনো সময়।
কি ভাই,
এই যে, হ্যাঁ,
আঙ্গুর? হ্যাঁ,
আঙুর ফলছে এইভাবে, দারুণ ব্যাপার। এর কোনো যত্ন নিয়েছিলে নাকি?
কিচ্ছু যত্ন নেই, ওই কাটিং করে দিয়েছিলাম একবার, হয়েছে, হওয়ার পরে কাটিং করে দিয়েছি, তারপরে মিক্স খাবার দিয়ে আবার নতুন ব্রাঞ্চ ছেড়েছে, ছেড়ে।
ওইটুকু জায়গায় হয়েছে।
হ্যাঁ, আরে ব্রাঞ্চ কয়েকদিনের মধ্যেই আবার ফল দিয়ে দিয়েছি।
ও টপটা কোথায়?
টপটা ওপরে আছে, ওই যে ফলের বাস্কেট।
ফলের ক্রেট, ফলের ক্রেট।
হ্যাঁ
হ্যাঁ, কোথা থেকে? সুজিত দার
হ্যাঁ, এটা সুজিত দা গিফট করেছিল।
টেক্সাস।
টেক্সাস। ফুলের কালারটা হচ্ছে এই, এখন তো ফুল কম আছে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, গাছটা জাস্ট রিপোর্ট করেছিলাম। আর পাতাটা, শুধু পাতাটা দেখার মতো, এত সুন্দর পাতা।
সাংঘাতিক গাছ। হ্যাঁ হ্যাঁ একদম। পাতাটা খুব নরম, খুব সফট, দারুণ।
হুম হুম, খুব সুন্দর।
আর একটা গাছ আমি দেখাই, এই একটা গাছ দত্তপ্রিয়া, এটা নিয়ে বলেছি অনেক, এটা ভালো।
ভালো মানে দেখো না গাছটা কি অবস্থা হয়েছে দেখো।
হ্যাঁ,
কাটিং করে দিয়েছিলাম এখান থেকে, ঠিক আছে?
হুম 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 একদমই।
কাটিং করার পরে এই অবস্থা।
এই গাছটা নিয়ে কিছু বলো। নীল মণিলতা,
হ্যাঁ, প্রচুর ফুল হয়েছিল এবার, দারুণ।
প্রচুর ফুল হয়েছিল। এটা আমরা কল্যাণী রোজ ফার্ম থেকে আনা গাছ।
হ্যাঁ, এটা গোড়াটা মোটা হয়েছে।
হ্যাঁ, অনেকে মাটির থেকে নিচে তোলে।
এইবারে কি করবো, ওটা কাটিং করে দেবো, তাহলে আবার নতুন করে সব বেরোবে।
ফুল তো আর এবছর হবে না, এটাই দুঃখ, তাই তো?
এবছর হবে না, পরের বছর। হ্যাঁ, একবারই হয়, কিন্তু মন ভরিয়ে দেয়, যাই বলো।
প্রচুর, এবার প্রচুর ফুল ফুটেছিল, অস্বাভাবিক।
হুম
যাক, আমরা ক্যামেরা নিয়ে এসেছিলাম, ভিডিও করা হয়নি কোনো কারণে হবে। সবেদা, এই একটা গাছ, বিনা যত্নের গাছ, অনায়াসে সবেদা কিন্তু পাবে।
হুম, গাছের গ্রোথটা খুব সুন্দর হয়েছে।
খুব সুন্দর গাছ।
এই সাদা জাম হচ্ছে দেখো,
হ্যাঁ, ভালোই ধরেছে সাদা জাম।
প্রচুর ফুল এসেছিল, এই কটা হয়েছে।
ছোট গাছ, তাতেই হয়েছে তোমার, এটাই বলো।
হ্যাঁ,
এই একটা গাছ,
মর্নিং গ্লোরি, প্রচুর ফুল হয় দেখো।
হ্যাঁ, গেটের কাছে ভর্তি।
আমাদের গেটের কাছে একটা বিশাল হয়ে আছে,
হ্যাঁ, এই তো কালকে অলরেডি ফুটবে একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, অনেক ফুটবে কালকে।
দারুণ লাগে।
কি মনে হলো এই 2-3 বছর বাগান করার পরে, 3 বছর, যে প্রত্যেকটা গাছে বছরে একবার রিপোর্টিং দরকার?
হ্যাঁ, সেটা বুঝতে হয়, একটু বুঝে বুঝে করতে হয়, কোনটা করতে হবে কোনটা করে, সব কটাই করতে হবে এরকম কোনো মানে নেই, একটু বুঝে বুঝে করতে হয়, ঠিক আছে।
হুম।
যেন এইবারে জবাগুলো আমি করিনি, গতবার করেছিলাম আমি করিনি, আর দেখলাম যে করার দরকার নেই, কিছু কাটিং করে দিয়েছি মাত্র, হ্যাঁ, ঠিক আছে,
আচ্ছা। হুম। যেমন কাঁচা পাগুলো না করলে চলেছে, তাই তো?
না করলেও চলে। হ্যাঁ, ও তো মন ভরিয়ে দেওয়া ফুল।
বিনা যত্নে ফুল আসছে, কি সুন্দর। হ্যাঁ, এইটা একটু হাতে নাও, এটা একটু দেখাই।
এটা এটা তোমার সিস্টেম, দেখো
হ্যাঁ হ্যাঁ, কিন্তু এত তুমি বীজ কেন রেখেছো?
কত বীজ হয়েছে। আরে অনেকে চায়, তখন বীজ দিয়ে দেবো, চারা করে দেওয়ার থেকে বীজ করে দেওয়াই ভালো না।
এটা অন্য কালার, তাই তো?
হ্যাঁ, এই আমার ভাই এসেছিল, ছোট ভাই, একটা বীজ নিয়ে গেল।
হুম,
আর ছাদে প্রচুর লোক আসে তো, কেউ না কেউ চায়, তখন দিয়ে দিতে পারলে শান্তি।
একদমই। আমরা এটা কোন জায়গায় ভিডিওটা করলাম, কোন জায়গাটায়?
এটা বোড়াল রক্ষিতের মোড়, গড়িয়ার বোড়াল রক্ষিতের মোড়, এই তো রক্ষিতের মোড়ই তো দেখা যাচ্ছে, যে মোড় ওইটা আমাদের ওই।
বোড়াল, বোড়াল রক্ষিতের মোড়, রক্ষিতের মোড় রেশন দোকান, ওই যে রক্ষিতের মোড়, দূরে তাকান, এই দুটো বিল্ডিং এর মাঝখান থেকে, ওখান থেকে সোজা যে বাড়িটা দেখা যাবে ওটাই। আচ্ছা, ওই গাছটা তো আমি পছন্দ করে তোমায় বলেছিলাম কিনতে।
হ্যাঁ, ওটা তুমি বলেছিলে যে ডোয়ার্ফ ভ্যারাইটি অ্যালামুন্ডা, হ্যাঁ বড় হয় না, কিন্তু টবের মধ্যে আর কন্ট্রোল করা যাচ্ছিল না।
হুম। হ্যাঁ, একদমই তাই, ওকে কন্ট্রোল করা যায় না।
তারপরে একটা ফলের ক্যারেটে দিয়ে দিয়েছি, দিব্যি সুন্দর হচ্ছে।
যে ভাই তোর ইচ্ছা মতো তুই যেখানে খুশি থাক, তাই তো?
হ্যাঁ, আর যখন একসঙ্গে ফুল ফুটলে হেভি লাগবে, আর ওখান থেকে রাস্তার মাঝ উপর থেকে দেখা যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। অসংখ্য ধন্যবাদ দর্শকদেরকে, আর অসংখ্য ধন্যবাদ প্রসেনজিৎকে, সবাইকে, সবাইকে নিয়েই বাগান, সবাইকে নিয়েই Green Friends. সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর নিজেরা নিজেদের মতন করে বাগান করুন।